আলাইকুম। এয়ারস্টিল পাইছেন, স্টার পাইছেন বা ইনস্টিমেট, কিন্তু এখন ব্যাংক সেট আপ করতে পারতেছেন না। তো যারা এই ধরনের সমস্যায় আছেন, দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যাংক সেট আপ করতে হবে। এই জন্য আপনার কি দরকার? অবশ্যই একটা টিন সার্টিফিকেট প্রয়োজন, একটা ব্যাংক অ্যাকাউন্ট। কিভাবে করা লাগবে দেখিয়ে দিচ্ছি, প্লিজ আমার ভিডিওর দিকে খেয়াল করবেন। আশা করি এরপরে আপনাদের এই সমস্যা পড়তে হবে না।
প্রথমে চলে যাব profile picture. Profile picture tap করার পরে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশনে ট্যাপ করলাম। লেখা আছে দেখেন set up pay out account, এখানে ট্যাপ করলাম। এখান থেকে লেখা আছে লিগ্যাল ফার্স্ট নেম, এখানে আপনার এনআইডি এবং টিন সার্টিফিকেটের যে নামটা আছে সেটাই ব্যবহার করবেন। যদি দুইটা দুই রকম নাম হয় আপনার পে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কিন্তু সেট আপ হবে না। নেক্সট, নেক্সটের পরে দেখেন বাংলাদেশ কান্ট্রি আর ইন্ডিভিজুয়াল। এখানে আমরা যারা কাজ করি বেশিরভাগ ইন্ডিভিজুয়াল সিলেক্ট দিবেন, ইন্ডিভিজুয়াল। নেক্সট, এখানে আমার নাম যেটা আগে দেওয়া হয়েছিল এটাই ওয়াটারমার্কে আসতেছেন, আর দেওয়া লাগবে না। ঠিক আছে, এখানে আপনার যে ফর্মটা আছে ফর্মটা সুন্দর করে ফিল আপ করবেন। প্রাইমারি যে অ্যাড্রেস দেওয়া আছে এখানে আপনার এনআইডিতে আপনার যে ঠিকানাটা দেওয়া আছে সেটাই ব্যবহার করবেন। আমি ভিডিওটা শর্ট করার জন্য শুধু কুমিল্লায় লিখলাম। এখানে আপনি যে সিটিতে বসবাস করেন সেটা দিবেন। আমি সব কিছুই একদম ডিটেল দিয়ে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। এখানে আপনার যে ডিভিশনে বসবাস করেন সেই ডিভিশনটা দিয়ে দিবেন। জিপ কোড, আপনার যে পোস্ট অফিসের যে কোডটা আছে অবশ্যই কোডটা ব্যবহার করতে হবে। আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেটা সবসময় ইউজ করেন, বা আপনার ফেসবুকে যেটা ইউজ করছেন সেটা দিতে পারেন। এখানে আপনার ফেসবুকে যেই জিমেলটা ব্যবহার করছেন ওইটা দিবেন, সেটা দেওয়াই বেস্ট। এখানে হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, অবশ্যই টিন সার্টিফিকেট থাকাই লাগবে। টিন সার্টিফিকেট করে নেবেন যাদের নাই। টিন সার্টিফিকেট ছাড়া আপনার পে আউট কোনোভাবেই সম্ভব না। তারপর মাঝখানে যেটা আছে যে ব্যাট জিএসটি, এটা অপশনাল, দেওয়ার দরকার নাই। যে টিক চিহ্ন দিয়ে নেক্সট দিয়ে দিবেন। বাংলাদেশে যেহেতু পেপাল অ্যাকাউন্ট নাই, তাহলে manual link bank account, manually bank account set up দেওয়া লাগবে। ক্লিক করে দিলাম।
এখানে ওয়াটারমার্কে আমার এই ঠিকানাটা দেখাচ্ছে, জিপ কোড, এটা হলো সুইফট কোড। সুইফট কোডটা অবশ্যই ব্যবহার করতে হবে। নেটে সার্চ দিলে আপনি যেই শাখার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে অ্যাড করবেন সেটা অবশ্যই নেট সার্চ করে বসিয়ে দিবেন এবং খুব সুন্দর করে বসাবেন। এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার থেকে আবার next link pay out method, add your tax info. এটা হচ্ছে আপনার এখন এই যে এনআই যেটা আমরা টিন সার্টিফিকেটটা বসাইলাম এটাকে ভেরিফাই করা লাগবে। আপনার ফেসবুক লগ ইন করে এটা কনফার্ম করা লাগবে, চাইলে দিয়ে দিবেন। দেখেন আপনার ইয়ে চলে আসছে। যেহেতু আমরা কেউ ইউএস সিটিজেন না, অবশ্যই এখানে নো দিয়ে দিবেন, নিচেও নো দিয়ে দিবেন, এখানে দোনোটাই নো, খেয়াল রাখবেন। নেক্সট নেক্সট স্টেপ করে দিতে হবে। এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলবে আবার, যে নিচের দিকে গেলেই পেয়ে যাবেন বাংলাদেশ। এখানে I have a non U S T I N, এটা সিলেক্ট করে দিবেন, নেক্সট, এরপরে আবার নেক্সট দিয়ে দিবেন। ওয়াটারমার্কে আমার ঠিকানা দেওয়া আছে, এটা আপনাকে দিতে হবে না, জাস্ট আবার কনফার্ম করে নেবেন। যদি মনে হয় যে ঠিক হয় নাই, ব্যাক দিয়ে ঠিক করে নিতে পারবেন, সমস্যা হবে না। মেলিং অ্যাড্রেসটা শো করতেছে। এখানে একদম জিরো পার্সেন্ট যেটা দেওয়া আছে এই জিরো পার্সেন্টটা সিলেক্ট করতে হবে। তারপর নেক্সট, এখানে একটা দেখেন signature, type your full name, আপনার ফুল নেমটা উপরে টিক চিহ্নটা দিয়ে এখানে আপনার যে প্রোফাইল পিকচার যে নামটা আছে এই নামটা ব্যবহার করবেন। যদি প্রোফাইল পিকচারের নাম জেনুইন নাম যেটা এনআইডি যে নামটা আছে এই নামটা ব্যবহার করবেন। প্রোফাইল পিকচার অনেকে পেজ ইউজ করেন, পেজও আদার্স নাম থাকতেই পারে, সেই জন্য আপনার এনআইডি কার্ডের নামটা ইউজ করবেন বা টিন সার্টিফিকেটের যে নামটা আছে সেটা ইউজ করবেন বা ব্যাংকে যে নামটা দিচ্ছেন। এখান থেকে দেখেন আপনার review and submit tax information, এটা একটা পিডিএফ আকারে দেখায় পুরো ফর্ম।
এখানে আপনার নাম ঠিকানা যেটা ব্যবহার করছি বা আমরা যেটা ব্যবহার করছি এটা দেখাবে, জাস্ট খালি চেক দিয়ে দিবেন। এখন হচ্ছে শেষ একদম কনফার্ম যে কাজটা, সাবমিট ফর্ম। সাবমিট ফর্ম দিলে আপনার পে অ্যাকাউন্ট সাকসেসফুল। জাস্ট এই যেখানে ডান, ডান দিলে আপনার পে অ্যাকাউন্ট দেওয়ার আগে অবশ্যই একটা চেক করে নেবেন, ব্যাকে গিয়ে চেক করা যায়, কোনো সমস্যা হয় না। তো এই যে এটা এভাবে একটু খেয়াল করবেন, এই যে ডান দিয়ে দিলাম, এ দেখেন লেখা আছে successful add your pay pay out account. এইভাবে সবাই করবেন। ধন্যবাদ। আর যদি সমস্যা হয় আমাকে একটু নক করবেন।